চট্টগ্রামের ফটিকছড়িতে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত দুই শতাধিক পরিবারকে পুনর্বাসনে নগদ অর্থ সহায়তা প্রদান করেছে বাংলাদেশ শিপিং এজেন্টস অ্যাসোসিয়েশন।
আমরা বন্যার প্রথম দিন থেকে আমাদের কার্যক্রম চলমান আছে। তারা ধারাবাহিকতায় আজকে আমাদের বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশন, যেটা আমাদের এই ব্যবসায়ী সংগঠন, এটার পক্ষ থেকে আজকে আমরা দেড়শো থেকে দুইশো ফ্যামিলিকে আমরা আর্থিক সহযোগিতা দিচ্ছি। যেহেতু এখন সবারই বাড়িঘর পুনর্নির্মাণাধীন প্রয়োজন আছে, তো এই জন্য আমি আমার পক্ষ থেকে এবং ফটিকছড়িবাসীর পক্ষ থেকে আমার ব্যবসায়ী বন্ধু এবং আমাদের আজকে সম্মানিত চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন, ওনাকে সহ এবং সমস্ত পরিচালক বৃন্দদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
শনিবার দুপুরে উপজেলার নাজিরহাট পৌরসভার দুই নং ওয়ার্ড ও পূর্ব সোয়াবিল, পাঁচপুকুরিয়া, বুসপুর, সুন্দরপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় পাঁচ হাজার টাকা করে দুই শতাধিক পরিবারকে নগদ দশ লক্ষ টাকা প্রদান করা হয় এই সংগঠনের পক্ষ থেকে।
যারা জাহাজ ব্যবসার সাথে জড়িত সারা বাংলাদেশের আমরা প্রতিনিধিত্ব করি। তো আমাদের যে মেম্বার আছে, মেম্বারদের থেকে আমরা এবার এখানে আসছি, কারণ আমরা জানি যে অনেকে ত্রাণ দিচ্ছে, আমরা নগদ অর্থ দিচ্ছি, কারণ আমরা জানি আমরা জানি যে পুনর্বাসনের জন্য নগদ অর্থ দিচ্ছি। তো আমাদের কথা হচ্ছে এখন যাদের ঘর বাড়ি ভেঙে গেছে, যতটুকু পারি সেটা যদি আমরা আর্থিক তাদেরকে সহযোগিতা করি, তাহলে তারা সেটা তাদের সে কাজে লাগাতে পারবে। আমরা আসছি, ফিজিক্যালি ঘুরছি, দেখছি, যদি আমরা দেখি যে এখানে ভবিষ্যতে আরো কোনো কিছু হয়, আমাদের যদি সেভাবে আমরা যদি করতে পারি, হয়তো ভবিষ্যতে আবার আরো আসার।
অর্থ সহায়তাকালে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ আরিফ, পরিচালক রোটারিয়ান জামাল উদ্দিন শিকদার, মোহাম্মদ সাজ্জাদুর রহমান, মোহাম্মদ আসিফ ইফতেখার হুসাইন, মোহাম্মদ আসলাম এবং মোহাম্মদ আলী আকবর সহ আরও অনেকেই।
যারা এই অ্যাসোসিয়েশনের মেম্বাররা এই ত্রাণ তহবিলে দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন এবং তাদের পক্ষ থেকে যে আমরা আজকে ফটিকছড়িবাসীকে যে পুনর্বাসন করার জন্য যে ত্রাণ তহবিল নিয়ে আমরা আসছি, আমি সেই জন্য আমাদের সকল শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের মেম্বারদেরকে শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই তাদেরকে।
পুনর্বাসন খাতে নগদ সহায়তা প্রদানকালে পূর্ব সুয়াবিল যুব খেলোয়াড় কল্যাণ সমিতি এবং গাউসিয়া কমিটি সার্বিকভাবে সহযোগিতা প্রদান করেন।